না, টাপাপ টাপাপ করে শব্দ করবে। দেখেন স্টিল, ফুল স্টিল ফ্যাশন দিয়ে নিয়ে নেন। আলোটা দেখেন, যারা নেবেন মাত্র 650 টাকা, 850 টাকায়, মাত্র 750 টাকা এমন একটি স্টার ওয়ালার লাইট পেয়ে যাচ্ছেন। 2021, 2021 মডেল, মাত্র কত? 1250 টাকা, মাত্র 1250 টাকা। এমন বিসমিল্লাহ, দেখেন এই যে লাইট থেকে মোবাইল চার্জ হচ্ছে। হ্যাঁ, যারা নেবেন এটা অনলি 1850 টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাতু। আমি মোহাম্মদ ইউসুফ ইনসাফ ইলেকট্রনিক্স থেকে। না, টাপাপ টাপাপ করে শব্দ করবে। দেখেন স্টিল, ফুল স্টিল ভাই, ফুল স্টিল বডি একটি লাইট কাদের লাগবে? দুই ব্যাটারি সাইজ। দেখেন ভাই, মাত্র কত? 650 টাকা, মাত্র 650 টাকা। এরকম জয়কালীর একটা সুপার লাইটের দেখেন ভাই, যারা চাচ্ছেন বাসায় অনেক বৃদ্ধ বাবা মা আছে, মুরব্বী আছে ভাই, একটা ছোট্ট চিকনের মতো লাইট দেন না ভাই ভালো মানের, এই লাইটটা নিঃসন্দেহে নিয়ে নেন। আলোটা দেখেন ভাই, টাপার টাপ করে জ্বলবে, টাপার টাপ করে জ্বলবে। যারা নেবেন মাত্র 650 টাকা, অনলি 650 টাকা। তারপরে আছে একটি স্টার ওয়ালা লাইট। স্টার ওয়ালা লাইটটা হচ্ছে আপনার একটি ব্র্যান্ডিং লাইট, ঠিক আছে? এটার মডেলটা হচ্ছে আপনার 2021, 2021 মডেল। এই যে লাইটটা দেখেন, ছোটর মধ্যে যারা চাচ্ছিলেন অনলি কত দিব, কত দিব, কত দিব? মাত্র 750 টাকায়, মাত্র 750 টাকা এমন একটি স্টার ওয়ালার লাইট পেয়ে যাচ্ছেন। 2021, 2021 মডেল, মাত্র কত? 750 টাকা এমন সুন্দর একটি লাইট। আর যারা 650 টাকা লাইট চাচ্ছিলেন অবশ্যই এই লাইটটা নেবেন। 650 টাকা এই লাইটটা পাচ্ছেন আপনারা মাত্র জয়কালীন। হ্যাঁ, এটা পাচ্ছেন মাত্র 650 টাকা, মাত্র 650 টাকায়। তারপর যদি কেউ চাচ্ছেন যে ভাই একটু মোটার মধ্যে একটু ভালো লাইট বা একটু বড়র মধ্যে, কত দিব, কত দিব? মাত্র 850 টাকা স্টিল বডির লাইট। বিসমিল্লাহ বলে যদি আলোটা দেখেন তীরের মতো, যারা মাছ ধরতে চাচ্ছেন অল্প টাকায় ভালো লাইট, মাত্র 850 টাকা এমন জয়কালী সুপার একটা লাইট পাবেন। হ্যাঁ, মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা এরকম কোয়ালিটি ফুল একটি লাইট, খুব কোয়ালিটি ফুল একটি লাইট, দেখতে অনেক সুন্দর। হ্যাঁ, তারপরে ভাই যারা চাচ্ছেন যে হাই কোয়ালিটির জুম লাইট, ভাই আমার একটা হাই কোয়ালিটির জুম লাইট দরকার, দেখেন বাংলাদেশের সর্বোচ্চ কম প্রাইজে লাইট দিব ইনশাআল্লাহ, সর্বোচ্চ কম প্রাইজে লাইট দিব। দেখেন এই দেখেন জুমিং লাইট, হ্যাঁ বাংলাদেশের সর্বোচ্চ কম প্রাইজের লাইট মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা এমন সুন্দর একটা লাইট। যারা চাচ্ছেন যে আপনার master light, power bank system, mobile charge হবে, লাইট থেকে মোবাইল চার্জ হবে ভাই, মাথা নষ্ট। হ্যাঁ, মাথা নষ্ট একটি লাইট। আমি যদি একটু দেখাই যে কিভাবে মোবাইল চার্জ হয় ভাই লাইট থেকে, অবাক করা বিষয়, কোনো জাদু না ভাই, জাস্ট বিসমিল্লাহ। দেখেন এই যে লাইট থেকে মোবাইল চার্জ হচ্ছে। হ্যাঁ, যারা নেবেন এটা অনলি 1850 টাকা, যারা নেবেন অনলি 1850 টাকা। আর 64 জেলায় আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, জাস্ট 150 টাকা ডেলিভারি চার্জটা আগে প্রদান করবেন, বাকিটা মাল বুঝে নিয়ে তারপরে দিবেন ইনশাআল্লাহ। আর যারাই নেবেন ভাই তারাই ফোন দিবেন, এক্সট্রা কোনো লোক ভাই শুধু শুধু ফোন দিবেন না। আমরা নামাজে থাকি, আর নামাজের টাইমগুলো বাদ দিয়ে চেষ্টা করবেন ফোন দেওয়ার জন্য। তো আর দেরি করবো না। আসসালামু আলাইকুম।